যশোর সদরের হামিদপুর গ্রাম। সরু গ্রামীণ পথের প্রান্তেই আছে অত্যাধুনিক ও আন্তর্জাতিক মানের সকল সুযোগ সুবিধা সম্বলিত football academy, Shamsul Huda football academy. বয়স এক যুগ পেরোলেও পাত প্রদীপের আলোয় আসেনি ফুটবলার গড়ার এই সূতিকাগারটি। হামিদপুর স্কুল মাঠ থেকে ছোট্ট পরিসরে যাত্রা শুরু হওয়া একাডেমিটি এখন আছে নিজস্ব চারটি মাঠ, আছে সুবিশাল ভবন, জিমনেশিয়াম, রিক্রিয়েশন সেন্টার। গ্রামে এমন একাডেমির ভাবনা কিভাবে এলো জানালেন পরিচালক।
হামিদপুরেই ওখানে একটা নাইন সাইজের মাঠ, চল্লিশ জন স্টুডেন্ট নিয়ে সে তখন শুধু আমরা যশোর জেলার প্লেয়ারদেরকে নিয়ে আমরা শুরু করি। পরের বছর আমরা বারো সালে জেলার বাইরের প্লেয়ার নিয়ে।
অল্প কিছু শিক্ষার্থী নিয়ে শুরু করা একাডেমির বর্তমান শিক্ষার্থী সংখ্যা ছাড়িয়েছে শতাধিক। সেখানে ফুটবলের পাশাপাশি করতে হয় পড়াশোনাও।
সে যত বড় ভালো ক্লাস প্লেয়ার হোক না কেন, যত স্কিলফুল প্লেয়ার হোক না কেন, আমাদের এখানে পড়াশুনোটা আগে। আমরা শামসুল হুদা ফুটবল একাডেমির নিজস্ব অর্থায়নে এই হামিদপুরে এখানে সব প্রতিষ্ঠান আছে, একটা প্রাইমারি স্কুল আছে, একটা হাই স্কুল আছে, একটা ডিগ্রি কলেজ আছে, একটা মাদ্রাসা আছে। আমাদের স্টুডেন্টরা ওই স্কুলে, এই স্কুল এবং ওই কলেজে তারা পড়াশুনো করে।
এই একাডেমিতেই ফুটবলে হাতেখড়ি হওয়া অনেকে সুযোগ পেয়ে মাঠ মাতিয়েছেন জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে। স্বপ্নের ওল্ড ট্রাফোর্ডে অনুশীলনের সুযোগও পেয়েছেন চারজন। একাডেমির ফুটবলারদের নিয়েই দেশের সর্বোচ্চ ঘরোয়া আসরে খেলার স্বপ্ন একাডেমি কোচের।
এই বছরই বিসিএল খেলার আমাদের একটা টিম হওয়ার কথা ছিল, আমরা শেষ পর্যন্ত নামটা প্রত্যাহার করে নিই। যখন পরিপূর্ণতা পাবে তখন আমাদের একটা টিম ঢাকায় বিপিএল খেলবে এবং ইনশাল্লাহ আমরা হয়তো ঢাকা উঠে দাঁড়াবো।
বিসিএল দিয়েই শুরু করব। আমাদের একাডেমির স্টুডেন্ট নিয়েই আমরা টিম করি, করে আমরা সেখান থেকে চ্যাম্পিয়ন হয়ে আমরা বিপিএলে যাব, বিপিএল পর্যন্ত খেলবে।
শুধু পুরুষ ফুটবল নিয়েই পরিকল্পনা আছে এমনটি নয়, আছে নারী ফুটবল নিয়েও আলাদা পরিকল্পনা।
চতুর্থ মাঠের কাজ চলতেছে। এই মাঠটা শেষ করার পরে হয়তো আগামী এক দেড় বছরের ভিতরে আমরা ফুল প্লেজের একটা আন্তর্জাতিক মানের একশো পনেরো বাই পঁচাত্তরের একটা টার্পের মাঠ আমরা করব। অচিরেই একটা আর একটা নারী ফুটবল টিম আমাদের একটা একাডেমি করার চিন্তাভাবনা আছে। এটা আমরা হয়তো এই মুহূর্তে না করলেও হয়তো কিছুদিন আমাদের সময় লাগবে।
টেলিভিশনের পর্দায় এমন নয়নাভিরাম দৃশ্য দেখে অনেকে হয়তো ভাববেন না যে এই ফুটবল একাডেমিটি বাংলাদেশে অবস্থিত। এই ফুটবল একাডেমি থেকে তরুণ ফুটবলাররা উঠে আসছেন, প্রতিনিধিত্ব করছেন দেশের সর্বোচ্চ স্তরের ফুটবলে। শামসুল হুদা ফুটবল একাডেমি থেকে wasiul haque pantho, এখন যশোর।